রানীগঞ্জে বরযাত্রী বোঝাই বাস অস্থায়ীভাবে নির্মাণ হওয়া কালভার্ট ভেঙে ঢুকে গেল। অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন সকল বরযাত্রী। বেহাল ব্রিজ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। অভিযোগ উঠেছে ব্রিজ তৈরির টাকা তছরূপের। মাসখানেক আগে রানীগঞ্জের বল্লভপুরের নিকাশি নালার ওপর গড়ে ওঠা একটি দীর্ঘ প্রাচীন ব্রিজ অতিরিক্ত পণ্য বোঝাই যান চলাচলের কারণে ভেঙে যায়। এরপরই ওই ব্রিজের উপর চাপ কমানোর লক্ষ্যে পাশে গড়ে তোলা হয় একটি অস্থায়ী ব্রিজ। শুক্রবার সেই অস্থায়ী ব্রিজের ওপর দিয়ে বরযাত্রী নিয়ে যাওয়ার সময় ভেঙে ঢুকে যায় বাস। যদিও চালকের তৎপরতায় বড়সড় কোনো দুর্ঘটনা না ঘটলেও ওই বাসটিকে ব্রিজ থেকে উঠিয়ে আনতে বড় ক্রেন আনা হয়। স্থানীয় বিজেপি নেতৃত্ব এ বিষয়ে জানিয়েছেন যে ব্রিজটি তৈরির ক্ষেত্রে কাটমানি নেওয়া হয়েছে, যার ফলে এই বেহাল দশা আজ। বড়সড় একটা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বরযাত্রী বোঝাই বাস। অবিলম্বে এই ব্রিজটি তৈরি করতে হবে বলে দাবি জানিয়েছেন তারা।
সমস্যা দীর্ঘদিনের মনে দায়ী সম্পূর্ণ পঞ্চায়েত। যারা দেখেন গ্রামে তৃণমূলের পঞ্চায়েত, বল্লভপুরের পঞ্চায়েত, গোটা রানীগঞ্জ পঞ্চায়েত সমিতি, লুটেরার পঞ্চায়েত হোক যাই হোক পঞ্চায়েত এদের আছে। আমরা খবর পেয়েছি এক লাখ টাকার ব্রিজ আছে, ছবি তুলুন। আমরা তো আজকে সরকারিভাবে সব জায়গায় আমরা কমপ্লেন করবো, এটা এক লাখ টাকার ব্রিজ হতে পারে না। এখন বিতর্ক হচ্ছে যে কী করে হলো, অমুক হলো। আমাদের পরিষ্কার দাবি যে ইনভেস্টিগেশন হোক। এই রাস্তা কেউ কেউ বলছেন পঞ্চায়েত করেছে, কেউ কেউ বলছে পঞ্চায়েত করেনি। তাহলে পঞ্চায়েত যদি না করলো তো বেআইনিভাবে রাস্তা করলো কে? আর যদি এটা একদম সম্পূর্ণ দায়ী হচ্ছে পঞ্চায়েত।
অন্যদিকে তৃণমূলের পঞ্চায়েত উপপ্রধান স্বীকার করেছেন, অস্থায়ীভাবে সেখানে ব্রিজটি গড়ে উঠেছিল। দুদিনের প্রবল বৃষ্টিপাতের কারণে ব্রিজটি ধসে যায়। সেভাবে মজবুত না হওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটে। আগামীতে যাতে এরূপ কোনো ঘটনা না ঘটে সে ব্যাপারে উদ্যোগ নিয়ে কাজ করা হবে বলেও তিনি জানিয়েছেন।
ব্রিজের সমস্যা আছে দেখুন, না থাকা লয়। আমরা একটা অস্থায়ী ব্রিজ করেছিলাম আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, সেইটা আমাদের এইটা আমরা পুরোনো চাপ দিয়েছি। আমাদের এডিডি চেয়ারম্যানকেও বলেছি, তাপসদাকে বলেছি, বিডিও সাহেবকে বলেছি এবং ডিএম পর্যন্ত চিঠি হয়েছে যে এটা ইমিডিয়েটলি ব্রিজটা করতে হবে। সামনে আপনারা জানেন যে ইলেকশন পড়ে গেল, ইলেকশনের জন্য কাজ আটকে আছে। ইলেকশন বাদ আমাদের এই ব্রিজটি ইমিডিয়েটলি হবে। হ্যাঁ, এটা অস্থায়ী যেহেতু ব্রিজ বানানো হয়েছিল সেই জন্যে মানে কালকে একটা দুর্যোগ গেল, জলটা হেভি হয়ে গিয়েছিলো, সেই জন্যে মানে যেহেতু অস্থায়ী ব্রিজ জলটা বেড়ে গিয়েছিলো, সেই জন্য একটা বাস, আমাদের বরযাত্রীর বাস ফেসে গিয়েছিল।
তখনেরও সমস্যা গ্রামের লোক।
না, ওইটা জানেন আমাদের এডিডি থেকে একটা ইয়া হয়েছিল, বিয়াল্লিশ লাখ টাকা ইয়া হয়েছিল। তো তিনটে টেন্ডারের জন্য আমাদের ব্রিজটা হলো নাই। তো ইতিমধ্যে আমরা তাপস দাকে জানাচ্ছি এবং এডুকেশন টিমকেও জানাচ্ছি, ওরা ইলেকশন বাদ ইমিডিয়েটলি ব্রিজটা তৈরি করবার চেষ্টা করছে।
রানীগঞ্জের বল্লভপুর গ্রামে গ্রাম পঞ্চায়েতের বল্লভপুর থেকে নূপুর যাওয়ার ব্রিজ তৈরির কয়েকদিনের মধ্যে ভেঙে যাওয়ায় এমনই সব অভিযোগ উঠে আসছে। বিরোধীদের দাবি, অবিলম্বে নিত্যযাত্রীদের পারাপারের জন্য ব্রিজ তৈরি করে দিতে হবে। Subrata Bauri, L C W India, Raniganj.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।